তারেক জিয়ার হাত ধরে আওয়ামী লীগ ফিরতে শুরু করেছে, এই প্রশ্ন এখন জনমনে ঘুরপাক খাচ্ছে এবং দৃশ্যমান হচ্ছে যে আওয়ামী লীগ ফিরছে। এটা আসলে কি? হ্যাঁ, এটা আমরা প্রতিবাদ করব এবং এটা একটা জরুরি সতর্কবার্তা। একই সাথে এর মধ্যে আশার দিক আছে, মজার দিক আছে। বিষয়টা আপনারা যেটা দেখছেন, যেটা দৃশ্যমান হচ্ছে, গভীরভাবে পর্যালোচনা করলে বিষয়টা এরকম না। যেমন বিএনপিরই এক নেতা একসময় বিসিবি চালাতেন, সে এখন আবার বিসিবির প্রেসিডেন্ট হতে চান। তিনি বলছেন যে সাকিব আল হাসানকে ফেরাবো এবং সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন, যদিও ইউনূস সরকার আমলে বিসিবি ওনাকে চেষ্টা করেছে সাকিব আল হাসানকে ফিরাবেন। সাকিব আল হাসানকে ফিরাবেন মিন্স আর একটা ম্যাচের সুযোগ দিবেন, তিনি আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের পক্ষে খেলে বিদায় নেবেন। যেহেতু তিনি বাংলাদেশ ক্রিকেটের একজন কিংবদন্তি, তিনি আওয়ামী লীগ হন আর গণহত্যার সাথে জড়িত থাকুন না কেন, what ever, মূল হচ্ছে যে পেশাদারিত্বের জায়গা থেকে তিনি রেসপেক্টটা ডিজার্ভ করেন। এই যুক্তি অনেকে দেওয়ার চেষ্টা করছে। এই জন্যে সাকিব আল হাসান ওনাকে প্রস্তুতি নিচ্ছেন ফিরবেন, এবং বিএনপির লোকজন নাকি রাজি যে সাকিবকে ফেরাবেন। আবার ভারতের সাথে সম্পর্কের একটা নর্মালাইজেশন আমরা দেখতে পাচ্ছি, মোদিকে দাওয়াত দেয়, যদিও মোদি আসবেন না, আর একজন পাঠাবেন। এবং আপনি বিভিন্ন জায়গায় খবর, দিনাজপুরে আওয়ামী লীগের অফিস খুলে আওয়ামী লীগের লোকজন সেখানে স্লোগান দিয়েছে। আবার খুলনায় আওয়ামী লীগের কার্যালয়ে নেতাকর্মীরা প্রবেশ করেছে, শেখ হাসিনা এবং শেখ মুজিবুর রহমানের ছবিতে শ্রদ্ধা নিবেদন করেছে, স্লোগান দিয়েছে, স্বেচ্ছাসেবক দল, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগের নেতারা কার্যালয়ে প্রবেশ করেছে। এই খবর দেশের বিভিন্ন জায়গা থেকে আপনারা দেখছেন। এবং ধানমন্ডি 32-এ এক সেই আকাইমিয়া জামাল, ঢাকা বিশ্ববিদ্যালয় আমার এক সহকর্মী, ওরে ভালোভাবে চিনি, সে আকাইমিয়া জামাল গেছিল, ওরে নাকি আবার পুলিশ ধরে নিয়ে গেছে ঘাট ধরে। আবার অনেক মহিলা আওয়ামী লীগ কর্মীরা যাচ্ছে, যেহেতু নারীদেরকে আমরা রেসপেক্ট করি, মহিলা আওয়ামী লীগের যা হোক তার গায়ে হাত দেওয়া যাবে না। এই সুযোগটা কাজে লাগিয়ে তিনি ওখানে যে জয় বাংলা স্লোগান দিচ্ছেন নারীরা, এবং তিনি বলছেন ইত্যাদি ইত্যাদি আমরা দেখছি। তবে ধানমন্ডি 32-এ যারা যাচ্ছে তারা আটক হচ্ছে। এখন এটার কারণটা কি? এটা দেখে এই যে সাকিব আল হাসান বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের কার্যালয় খোলা এবং বিএনপির বিজয় আওয়ামী লীগের লোকজন খুশি হয়ে মিছিল দিচ্ছে, তো ওভারঅল এটার তাৎপর্য কি, এটার হাকিকাত কি, এটা তার কি বোঝায়? This is very significant. দর্শক, হ্যাঁ, ডেফিনেটলি এর দায় বিএনপির। কেন ইউনূস সরকারের আমলে সাহস পায় নাকি অফিস খুলতে, স্লোগান দিতে, এখন তারা পায় কিভাবে?
এটা কি তাহলে কি বিএনপি আওয়ামী লীগকে প্রশ্রয় দিবে? অবশ্যই যতটুকু ঘটেছে তার দায় বিএনপিকে নিতে হবে। যদিও এগুলো তো করে তারা সফল হয়নি, কারণ খুলনায় যে আওয়ামী লীগের অফিস খুলেছে, পোলাপান একটু পরে যে ওটা ভাঙচুর করে আগুন দিয়ে এসে, দিনাজপুরও এরকম। তো যেখানে এটা করবে সেখানে ওগুলো আগুনে পুড়ে যাবে। ধানমন্ডি 32 প্রয়োজনে আর একটা ডলা খাবে, যা আছে একদম ছাই বানিয়ে দিবে। ইউনূস সরকার তো এক পর্যায়ে ছত্রভঙ্গ করে দিয়েছিল যারা ধানমন্ডি 32 ভাঙতে গিয়েছিল, কিন্তু বিএনপি সরকার ওটা সাহস পায় কিনা সন্দেহ আছে। যতটুকু ঘটেছে তার দায়, এটা সফল হয়নি, ফিরতে পারেনি, অফিস খুলে বসতেও পারেনি, অফিস জয়বাংলা হয়ে গেছে। পঞ্চগড়ে অফিসকে এখন গুদামঘর দাবি করতে হচ্ছে, সিগনিফিক্যান্ট। তবে যতটুকু ঘটেছে দায়টা বিএনপির, তবে টেনশনের কিছু নাই। কেন? এবার আসেন যে এতটুকু কেন ঘটেছে, এই অফিস খোলার সাহসটা ওরা কোথায় পেল? ধানমন্ডি 32 হঠাৎ ওরা গেল কেন বিএনপি ক্ষমতা আসার সাথে সাথে? এটার তাৎপর্য হচ্ছে দর্শক, বিএনপি ক্ষমতা এসেছে আওয়ামী লীগের সাথে একটা গোপন চুক্তি করে, আওয়ামী লীগের ভোটে। দেখেন, আমরা যে কথা অতীতে বলেছি এখনো বলছি, অনেক আমাদের দর্শক যারা কেউ দুই একজন মেসেজ দিয়েছেন, ভাই যা বলছেন সেটা তো হলো না। আরে ভাই, আমরা যা বলছি সবই হয়েছে, কি হয়নি আপনি কি জানেন কি হয়নি? জামাত বাংলাদেশের সর্ববৃহৎ দল, হ্যাঁ it's true, এখনো বিএনপির চাইতে জামাত বড় দল। জামাতের সাংগঠনিক শক্তি বিএনপির চাইতে অনেক বড়। এক একটা ইউনিটে জামাতের কতজন লোক আর বিএনপির কতজন লোক আপনি অ্যানালজি করেন, জামাত বিএনপির চাইতে বড় দল, এটাই সত্য। কিন্তু তারপরে বিএনপি মোটামুটি যথেষ্ট সংখ্যক ভোট বেশি নিয়ে ক্ষমতা এসেছে। এটা কিভাবে? সাপোজ বিএনপি জামাতের ভোট 40%, একদম জামাত যত আসনে নির্বাচন করেছে আমি ওই হিসাবে বলছি না, অ্যানালজি করছি। 300 আসন ধরলে জামাতের ভোট 40% হয়। জোটগতভাবে জামাত 38%-এর মতো ভোট পেয়েছে, কিন্তু 300 আসনে জামাতের ভোট ধরলে 40% ভোট হয়, আর বিএনপির ভোট হয় 49%। তো সেই জায়গায় বিএনপি এগিয়ে, কিন্তু বিএনপি যে ভোট পেয়েছে 49%, এর একটা বিরাট অংশ হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগকে ম্যানেজ করে, আওয়ামী লীগকে কনভিন্স করে, আওয়ামী লীগের ভোট নিয়ে বিএনপি ক্ষমতা এসেছে। এইটা হচ্ছে সত্য কথা। এখন বিএনপির ভোট নিয়ে, আওয়ামী লীগের ভোট নিয়ে বিএনপি ক্ষমতা এসেছে, এটা হচ্ছে সত্য কথা।